এইটা আমার মালিকের না, আমাদের বাংলাদেশি এক দুই ভাই আসবে, তাদের জন্য এই জায়গায় মাছ রান্না করা হইতেছে। গোশ যেমন রান্না করবো না, কারণ আজকে মাছই রান্না করব। আর এই জায়গায় শাক ভাজি করা হবে চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে পালং শাক, পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে পালং শাক। কারণ ছেলে তারা তো সবসময় বা গোশটা রান্না করা হবে না, কারণ বা আমরা কিন্তু বিদেশে বেশি বেশি গোশ খাই, এই শাক পাতার একটু কমই খাওয়া হয়, তার জন্য শাক আর মাছ, তার সাথে ডিমও হয়তো রান্না করা হবে। শাক আবার রাইখে দিছি, এটি কিন্তু পালং শাক অর্ধেকের বেশি এটুকু রয়েছি, আর এটুকু রাইখে দিছি, এটি আবার কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে খাওয়া হবে। ওই জায়গায় মাছের জন্য এই যে পেঁয়াজ বোনা হইতেছে, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ আছে, আর কিছু এখন দেখ দেওয়া হয়নি। আদা উদা দেওয়া হয়েছে না, এখন দেখ দেওয়া হয়নি।
আদা কি?
এই জায়গা আছে ওই যে ধনিয়ার গুঁড়া, মশলা, মিক্স মশলা, তারপর সামান্য হলুদ, বেশ একটা হলুদ না, হলুদ কালার অনেক।
মশলা,
এই যে এটা হচ্ছে কিন্তু মাছের মশলা, এই যে দেওয়া হইতেছে স্পেশাল মাছের মশলা। এটা হয়েছে মরিচের গুঁড়া, লাল মরিচের।
লবণ দিয়ে লবণ দিয়ে দিছি আগে।
এখন ভালো লবণ আগে দেওয়া হয়ে গেছে, আমি ছিলাম না জায়গায় আর কি। আমরা পুরো তো দেখাইতে পারি না, কাজের ফাঁকে একটু শর্টকাট আমরা কি খাই সেটা শেয়ার করি আপনাদের সাথে। আমরা কিন্তু কোনো রান্না শিখেই না, কিছুই না, শুধু জাস্ট আমরা কি করি সেটা শেয়ার করি। দেখেন আমার বাচ্চা হবে, এই জন্য এই জায়গায় কবুতর ভুনা করা হবে, মাছের লগে কবুতর। এই জন্য শুধু এটা নাকি চট্টগ্রামের মানুষ নাকি এরকম কবুতর খায়, তো এখন এই কবুতর রানবে। এই যে কবুতর দেখছেন, এই কবুতর রান্না করা হবে। এই তো মাছ দেওয়া হইতেছে, তুই না কইলে আনবি। তো দেখেন একবারে আহত হাতে মাছটি যে না ভাঙ্গে লাগে সেটা দিতেছে পাকা বাবুর্চি। এটা কিন্তু দিয়ে ঝোলটা দেওয়া হচ্ছে, এই যে গরম এটা কিন্তু দেখছেন পানিটা কি একবারে ফুটানো, এটা ঝোল হবে না, মাখা মাখা হবে তরকারিটা একবারে বোনা। এই জায়গায় বড় বড় ফালি করে কয়েক পিস টমেটো দেওয়া হবে, কারণ আমি বড় বড় ফালির টমেটো খাইতে পছন্দ করি, তাই কে কে আমার মতো পছন্দ করেন আমি জানি না, কিন্তু আমি এরকম পছন্দ করি, এই জন্য এরকম ফালি ফালি ভাবে দেওয়া হয়েছে। এই জায়গায় আবার শাক ভাজি করবো, এই জন্য আবার পেস্টটা দেওয়া হয়েছে। এই জায়গায় শাক ভাজি হবে, পালং শাক চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখেন আমাদের চিংড়ি মাছ, দেখছেন একেবারে 10 টাকা চিংড়ি মাছ। আরেকদিন খাইছে কয়টা আর এই কয়টা। এই দুগ্গা মগো বরিশালের কথা, দুগ্গা মাছ দেখছেন, এই দুগ্গা মাছ। আর এই জায়গায় আমাদের তরকারি, মাছের তরকারি, মাশাআল্লাহ আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দেওয়া হবে।
এই তো ধনিয়া পাতা দেওয়া হইতেছে, এই জায়গায় ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখন। আর হয়ে গেছে আমাদের রান্না কিন্তু মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, অনেক সুন্দর রান্না, দেখা যায় লোভনীয়, স্বাদটাও সেরকমই হবে।
না না, তোরা গেছিস না বিয়ে?
এই জায়গায় যে শাক আমাদের কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।